আসসালামু আলাইকুম গাইস, সবার শুভ সকাল, শুভ সকালের শুভেচ্ছা। ঘুম তো উঠলাম, ওটা হর আব্বা কইতাছে যে জ্বালাটার উষ্টা ভাঙন লাগবো, উষ্টা ভাঙে তো এগা। তো আমিও কি করবাম, কথা রাখুন লাগবো। আমিও একটা লাড়ি লিয়ে বাইরে হয়েছে মুড়ি ভাঙতাম। গেলাম এক ছোটো বাইরে লিয়া, ক্যামেরা ঠিক মতো ধরতারে না, এর অনেক বুঝা টুজা দেওয়ান লাগে। ওরা যাইতাছে জ্বালাহাটের উস ভাঙতাম, গেলাম যে হে দেখুন হে বুঝে না, হ্যাঁ খাটে খাটে আমি বুঝাই দিই। এই যে জ্বালাহাটের কাছে গেলাম গা, এই যে জ্বালাহাটের উস ভাঙা শুরু করে দিছি। আসলে জ্বালাটা বেশি একটা সুবিধা হইতেছে না, অনেক ছাই দিলাম, সার দিলাম, তারপরে জ্বালাটা সুবিধা হইতেছে না। এর কারণে এমনি যে উসটা ভাঙে দেওয়ান লাগে, উসটা ভাঙে দিলে জ্বালাটা একটু ভালো হয়, নাহলে তো আবার ক্ষেত লাগানো যেত না। এটাই হালাইছে জ্বালা, আর নতুন করে হালানোর কোনো ভাবনা নাই গা, সময় নাই গা। তাই একটু আর পাত্তি যত্ন নিতেছি। সবাই কোকায় যে উসটা ভাঙিয়ে দিলে না একটু ভালো হইতে বউ, তো বালা যখন হইব সোয়ালে আর কিছু করেও না, কি করবাম, উসটা ভাঙ্গিয়ে দিলাম। তো আমরা কেউ কি উস টুস ভাঙবই নাকি আমরা মতো? অবশ্য ভাঙন লাগে না, জ্বালা যদি বেশি ভালো হয়। উস ভাঙিয়ে দিলে জ্বালাটা তাড়াতাড়ি বড় হয়, মাছ এটা শুনি আর কি। আমরা দিয়ে যে কি আর করবাম, তাহলে উস ভাঙা শুরু করে দিলাম। হ্যাঁ দেখুন আমরা লাড়িতে কীভাবে ভাঙতেছি। আর অন্যান্য এলাকায় জ্বালার উস ভাঙার কী কয় আমরা কোন যে আঞ্চলিক, আমরা ময়মনসিংহের আঞ্চলিক ভাষাটা একটু এরকমই, যে সবার লগে মিলে না। দেখুন যে আরেকজন আমার হিসেবে দেয় উস ভাঙতেছে, আমি ভাঙিয়ে দিলাম, তার হাত লয়ে গেছে গা। ভাঙছে তো ঠান্ডা, ঠান্ডা হলেও করার নাই কিছু, উস ভাঙনে লাগবো। আর আমি বেশি একটা সুন্দর কথা কইতারি না, গুছা সুন্দর করে কইতারি না, এটা লাগে আর এবার কই। তো কার কার ভাল লাগে কোন যেন একটু কমেন্ট করিয়া। উস ভাঙ্গা প্রায় শেষের দিকে, এখন যাই আমগা কারে দেখতেছে আর কেউ বাংছে টাংছে নাকি, কোনটা বাহির হয়েছে নাকি। এই যে যাইতাছি গা, ভিডিও বানালে অনেক লম্বা। ও যাইতাছিলাম গা, এই যে যাইতাছি গা, বাদে ছোটো ভাইটা ডাক দিছে যে কথা জায়গা বলে উস বাঙ্গনে বাহির হয়েছে। পরে কি আর বাম আবার ঘুরান দিয়ে আইছি, আহেরা আবার উসটা ভাঙ্গে দিলাম। আমি বলছি বেসা দিছি, উতা আনি লাগে আমার ডাক দেওয়া লাগে, এটা তো কিছুই আছিন না। আচ্ছা তাক আইলাম। আর কেউ ভিডিওটা লম্বা করার লাগে একটু আজারে ভিডিও করে এলাম আর কি।
সো গাইস, ফেসবুকের নিয়ম হলো তিন সেকেন্ডের ভিডিও মানে তিরিশ মিনিটের আর আমি খালি বেল লাগাইতেছি, মানে তিন মিনিটের ভিডিও ছাড়া লাগে এটা বলে নিয়ম। কিন্তু আমি তো আর পারি না, মানে আমার মনে হইলো যে এবার একটা ভিডিও বানাই সারি, যেরকম ভালো মন্দ দর্শকরাই করবো নে। তো ভিডিওটা কীরকম হয়েছে আমার একটু সেটা জানান, যে যদি ভালো হয় তাহলে মানে একটু ভালো করার চেষ্টা করবো আর কি। ভালোটাও জানাবেন, মন্দটাও জানাবেন। ধন্যবাদ সবাই।